নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমান জীবনের সমস্যা এবং তার স্থায়ী সমাধান। দেখুন তো সমস্যাগুলো আপনাদেরই জীবনের কিনা। যদি সমস্যাগুলো আপনাদের বর্তমান সময়ের হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই মূলত আপনাদের জন্যই এবং সেই সঙ্গে প্রতিকারগুলোও আপনাদের জন্যই। আপনারা করতে থাকুন, হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন, যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। বর্তমানে কিন্তু মকর রাশি এবং লগ্নের দ্বিতীয় স্থানে শনিদেব অবস্থান করছেন এবং সেই সঙ্গে মকর রাশির কিন্তু সাড়ে সাতি চলছে। যদিও যদিও অনেকে হয়তো আপনাদের সাড়ে সাতি বলে হয়তো ভয় দেখাবেন, কিন্তু সাড়ে সাতিটা কোনো ম্যাটার নয়। অ্যাকচুয়ালি সাড়ে সাতি হচ্ছে শনিদেবের চন্দ্রের ওপরে অডিট। এই সাড়ে সাতির সময়ে বহুজন, আমি উদাহরণ সহ দেখাতে পারি, বহুজন যারা বহু দূর পর্যন্ত মূলত পৌঁছেছেন এবং সেই সঙ্গে জীবনে বহু উন্নতি তারা করেছেন। যদিও যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন বা বক্রী আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো বর্তমানে কিন্তু দ্বিতীয় স্থানে শনিদেব অবস্থান করছেন, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয় আপনারা না চাইলেও কিন্তু সঞ্চিত অর্থের ব্যয় সেটা কিন্তু হচ্ছেই, সেইটাকে বাঁধন দেয়া যাচ্ছে না। আপনারা হয়তো একটা বাজেট করলেন, বাজেট কিন্তু ফেল করছে। এবং সেই সঙ্গে বলবো যে বর্তমানে কিন্তু কুটুম্ব কুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা সেইটা যেমন হ্রাস পাচ্ছে বা একটা গুপ্ত শত্রুতার সৃষ্টি সেটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, একই সঙ্গে মানসিক একটা টেনশন বা একটা চিন্তা সেইটা কিন্তু আপনাদের মধ্যে ঢুকছে। আপনারা না চাইলেও কিন্তু মাথার মধ্যে চলে আসছে। তার কারণ বর্তমানে শনিদেব বক্রী এবং বক্রী গ্রহ কিন্তু আগের ঘরেরও ফল দেয়। সুতরাং এই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে আপনারা না চাইলেও মানসিক বেশ কিছু চাপ সেগুলো কিন্তু আপনাদের মাথার মধ্যে চলে আসছে। সেই সঙ্গে আমরা দেখব যে বাড়ি বা ফ্ল্যাট বা জমি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বারংবার আটকে যাচ্ছে, বা বাড়ি যারা করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু আপনারা যাচ্ছেন করতে, অথচ এক চান্সে হচ্ছে না, বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে বলবো যে মূলত কোনো না কোনো মূলত কোনো না কোনো ভাবে গৃহে অশান্তির উদয়, সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি, যার ফলে মানসিক একটা অস্থিরতা এবং সেই সঙ্গে বন্ধুদের দ্বারা প্রতারিত হওয়া, সেইটাও কিন্তু অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে বলবো যে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে কিন্তু অনেকেরই মামলা মোকদ্দমা হয়েছে বা মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়েছেন বা ভুয়ো ঝামেলার মধ্যে জড়াতে হয়েছে, যাদের জন্মছকে শনিদেব মূলত ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘর সংযুক্ত করে রয়েছে মূলত এদের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে আমরা দেখব যে মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা গিয়েছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রমের মাত্রা বহু গুণে বৃদ্ধি পেয়েছে এবং সেই সঙ্গে ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে যাচ্ছেন, হঠাৎ করে আটকে যাচ্ছে অথবা কোনো না কোনো বাধার সম্মুখীন সেইটা কিন্তু হচ্ছে। সেই সঙ্গে যাদের জন্ম ছকে কিন্তু শনিদেব অষ্টম স্থান বা ষষ্ঠ স্থান সংযুক্ত হয়ে রয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু মূলত শরীরও খুব একটা ভালো যাচ্ছে না। মূলত পেটের প্রবলেম বা লিভারের সমস্যা অথবা ইএনটির সমস্যা অথবা কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যায় ভুগছেন, সেই সঙ্গে সিওপিডির সমস্যাও লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে মূলত পৈতৃক সম্পদ নিয়ে বা পৈতৃক সম্পত্তি নিয়ে যে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিগত দুই বছর ধরে কিন্তু এই সমস্যাগুলো ফেস করে আসছেন এবং শনিদেব কিন্তু সেখানে থাকবেন, অর্থাৎ কিনা আপনাদের দ্বিতীয় ঘরে থাকবেন মূলত উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত পর্যন্ত। অর্থাৎ এই যে সমস্যাগুলো, এই যে ঝামেলাগুলো, এই ঝামেলা বা সমস্যাগুলোকে মূলত আপনাদের মার্চের উনত্রিশ তারিখ পর্যন্ত বহন করে নিয়ে যেতে হবে। সুতরাং এখন থেকেই আপনারা প্রতিকারগুলো শুরু করুন। এবং সেই সঙ্গে বলবো সেই সঙ্গে বলবো যে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা কেন হচ্ছে না, দ্বিতীয় স্থানে শনিদেব অবস্থানরত অবস্থায় আপনাদের মূলত একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। এই একাদশ ঘর হচ্ছে দশমের দ্বিতীয়, অর্থাৎ কিনা মূলত কর্মের সম্পদের ঘর, যে ঘর থেকে প্রমোশনটা আসবে, যে ঘর থেকে কর্মপ্রাপ্তিটা আসবে, সেই জায়গায় কিন্তু শনিদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু হওয়া কাজও হঠাৎ করেই আটকে যাচ্ছে। এবং সেই সঙ্গে দেখব কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি। সেই সঙ্গে দেখব যে পরিশ্রমের মাত্রা বৃদ্ধি পেয়েছে, সেই তুলনায় কিন্তু রিটার্নটা আসছে না।
হঠাৎ করে হওয়া প্রমোশন আটকে যাচ্ছে, অথবা সেই সঙ্গে দেখব আপনাদের মূলত একাদশ ঘরের ওপরে কিন্তু বর্তমানে রাহুর দৃষ্টিও রয়েছে, যে রাহু কিন্তু তৃতীয় ঘরে অবস্থান করছেন, যার ফলে কিন্তু যার ফলে কিন্তু গুপ্ত শত্রুতার সৃষ্টি অফিসে, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সাকসেস রেট সেইটাও কিন্তু হ্রাস পেয়েছে, সেই সঙ্গে আয় সেইটাও কিন্তু বিগত দুই বছর ধরে হ্রাস পেয়েছে। উনত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু এই অবস্থায় থাকবে। যদিও অবশ্যই আপনারা প্রতিকারটি শুরু করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন এবং অত্যন্ত শীঘ্র মূলত এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই সঙ্গে বলবো যে দেবগুরু বৃহস্পতি আপনাদের বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছেন। এই বৃহস্পতি আপনাদের মূলত তৃতীয় ঘরের অধিপতি এবং সেই সঙ্গে মূলত দ্বাদশ ঘরের অধিপতি, যিনি কিনা পঞ্চমে অবস্থান করছেন, যাদের জন্মছকে বৃহস্পতিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন অথবা বকরি রয়েছেন, যাদের নেই এদের ক্ষেত্রেও কিন্তু নয় অক্টোবর থেকে সমস্যা শুরু হবেই হবে। যেহেতু নয় অক্টোবর বৃহস্পতিদেব বকরি হচ্ছেন এবং বৃহস্পতিদেব সেখানে অবস্থান করবেন এপ্রিল মাস পর্যন্ত। সুতরাং অবশ্যই আপনারা যেগুলো বলছি শুরু করুন। বৃহস্পতিদেব মূলত পঞ্চমে অবস্থান করছেন, যার ফলে কিন্তু সন্তানকে নিয়ে সমস্যা বা সন্তানের শরীর নিয়েও একটা দুশ্চিন্তা বৃদ্ধি অথবা অথবা সন্তানের রাগ জেদ বৃদ্ধি পাওয়া, সেইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, একইভাবে সংসারের অন্যান্য সদস্যদের সঙ্গে সন্তানের একটা অ্যাডজাস্টমেন্টের অভাব, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে বলবো যে মূলত প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি সেইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, একইভাবে কিন্তু ডিস্টেন্স বৃদ্ধি এবং সেই সঙ্গে যাদের জন্মছকে শনিদেব ভালো অবস্থায় আছেন এদের ক্ষেত্রে মূলত পুরাতন সম্পর্ক ফিরে আসতেও আমরা লক্ষ্য করেছি। রাহুদেব বর্তমানে কিন্তু তৃতীয় স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু সেই রাহু দৃষ্টি পড়ছে আপনাদেরই মূলত সমসপ্তম স্থানে এবং যার ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের অভাব অথবা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বলবো বিবাহের ক্ষেত্রে বাধা, বারংবার বাধা, যেহেতু যেহেতু দ্বিতীয় স্থান হচ্ছে মূলত আমাদের আত্মীয় বা মূলত কুটুম্বের জায়গা, সেখানে অর্থাৎ বিয়ের ক্ষেত্রে যেমন সপ্তম ঘর ভাইটাল, একই সঙ্গে কিন্তু দ্বিতীয় তৃতীয় একাদশ ঘরও ভাইটাল, যেহেতু দ্বিতীয় ঘর হচ্ছে আত্মীয় কুটুম্বের ঘর এবং সেই সঙ্গে তৃতীয় ঘর হচ্ছে যোগাযোগের ঘর।
সেই সঙ্গে আমরা দেখব যে বিবাহের ক্ষেত্রে যেমন বাধা আসছে, একইভাবে কিন্তু বিবাহ ডিলে হওয়া সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাহুর দৃষ্টি যার ফলে কিন্তু ভ্রমের শিকার, ভুল ইনফরমেশান নিয়ে বিবাহ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। খুব সাবধান, যে সম্বন্ধই আসুক না কেন ভালো করে বিচার করে নিয়ে তারপরে মূলত করাটাই উচিত। যাই হোক, এবারে আলোচনা করব প্রতিকার নিয়ে যে কি করবেন তাহলে এই অবস্থা থেকে বা সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার জন্যে আপনারা কি কি করবেন। শুরুতেই বলবো গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন, ভীষণ ভাইটাল। এটা কোনো স্টোন লাগে না, কোনো কবজ লাগে না। দেখুন আমার হাতে কিন্তু কোনো স্টোন বা কবজ নেই। দেখুন স্টোন বা মূলত কবজ এগুলো প্রতিকার ঠিকই, কিন্তু একমাত্র প্রতিকার নয়। শুরুতেই বলবো গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতি সোমবার এবং শনিবার আপনারা রুদ্রাভিষেক অবশ্যই করুন এবং সেই সঙ্গে শনিবার দিন রুদ্রাভিষেকের পরে অল্প একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন। মহাদেব হচ্ছেন শনিদেবের গুরু। গুরু সন্তুষ্ট হলে কিন্তু শিষ্যও সন্তুষ্ট হবে এবং সেই সঙ্গে শনিদেবের ইষ্ট দেবী হচ্ছেন মা দক্ষিণা কালী। দেখবেন রাস্তায় যেখানে শনিদেবের মন্দির আছে আশপাশে দক্ষিণাকালী মায়ের মন্দিরও আছে। অর্থাৎ এই সময়ে মা দক্ষিণাকালী মায়ের ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এই সময়ে লেবার শ্রেণীর মানুষদেরকে মূলত আঘাত করবেন না, আপনার কথার দ্বারা যেন তারা আঘাতপ্রাপ্ত না হয়। যেহেতু শনিদেব কিন্তু লেবার শ্রেণীর মানুষদের বোঝায়। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ আপনারা শোধন করে ধারণ করুন। বাড়ির পশ্চিম দিককে পরিষ্কার রাখুন। বাড়ির মূলত পশ্চিম দিক হচ্ছে আমাদের ইচ্ছা পূরণের জায়গা এবং সেই সঙ্গে শনিদেবের জায়গা। যদি সেখানে টয়লেট বা রান্নাঘর থাকে সেই ক্ষেত্রে বলবো বাস্তু সংস্কার আপনারা কাউকে দিয়ে করান। যদি কাউকে না পান সেক্ষেত্রে অবশ্যই বলবো বাস্তু যন্ত্র, তামার বাস্তু যন্ত্র অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসুন, বাড়িতে মূলত প্রতিষ্ঠা করুন এবং সেই সঙ্গে ফুল দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো রাস্তায় মূলত কালো কুকুরকে দেখলে খেতে দিন।
সেই সঙ্গে যে কোনো ভাইটাল কাজে যাওয়ার সময়ে কালো পোশাক বর্জন করুন। নেক্সট আলোচনা করব, যেহেতু তৃতীয় স্থানে রাহুদেব অবস্থান করছেন, শ্বেতচন্দন ব্যবহার করুন ফোঁটা হিসাবে কপালে বা গলায়, অথবা শ্বেতচন্দনের অল্প একটু কাঠ সঙ্গে রাখুন। রূপোর হার পরিধান করুন। যদি আশেপাশে মূলত দুর্গা কবচ আপনারা পান, যে কেউ হয়তো তৈরি করে, এদের কাছ থেকে আপনারা করাতে পারেন, ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বিছানা পরিষ্কার রাখুন। রাহু হচ্ছেন টিপটপ, অর্থাৎ বিছানা পরিষ্কার রাখুন। সেই সঙ্গে বলবো, বৃহস্পতিদেব যাদের জন্মছকে নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে মা তারার গায়ত্রী মন্ত্র পাঠ করুন একুশ বার। একুশ বার কেন? তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা, দুই আর একে তিন, অর্থাৎ আপনারা একুশ বার পাঠ করুন। এবং সেই সঙ্গে মূলত প্রতি বৃহস্পতিবার স্নানের জলে একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দেখুন না দুর্দান্ত রেজাল্ট। এবং সেই সঙ্গে রুদ্রাভিষেক, বাড়িতে শিবলিঙ্গ থাকলে রুদ্রাভিষেক বৃহস্পতিবার দিন, এটা রুদ্রাভিষেকের সময় একটু কাঁচা হলুদ দিয়ে রুদ্রাভিষেক আপনারা করুন, দেখুন ম্যাজিকের মতো ফল আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।